Good morning friends, welcome back to my YouTube channel Rai's Life and Facebook page Ripon. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকাল 5:30টায় আমি ঘুম থেকে উঠছি, কারণ আমি একটা প্রোগ্রামের লেগে রেডি হইতাম। তো আমরা একটা টিম আছে, তো সবাই আমরা একসঙ্গে রেডি হইমু। তো চলো এখন আমি আমার শাড়ি বা ব্লাউজ যেগুলো লাগে ওইগুলা নিয়ে নিছি, আর এখন আমরা সবাই রেডি হইতাম।
আমরা আজকের বিউটিশিয়ান এই যে রাই ননদিনী, ননদিনী রাই, হ্যাঁ ননদানা,
তো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আজকের ভিডিওটা সত্যি আপনার খুবই বেশি ভালো লাগবে।
না,
আর এই যে
ফ্যাশন ডিজাইনার, ফ্যাশন ডিজাইনার।
আর একজন হ্যাঁ ফ্যাশন ডিজাইনার। আর এই যে উনি হলেন আমাদের সুন্দরদি, এই যে সুন্দরদি।
আমি কি
হাই গাইস, সকাল সকাল আইসেন আমরা আশীর্বাদ দিবার লাগিয়া সুন্দর দিয়ে, কারণ যেহেতু আমরা একটা বহুত ভালো কাজের লাগিয়া যাইরাম, তো সুন্দর দিয়ে আশীর্বাদটা আমরা বহুত প্রয়োজন আছে।
খাই বললাম আমি একজন
তো আমরা কইছি না, কিন্তু সুন্দর দিয়ে নিজের থেকে আইসেন আশীর্বাদটা দিবার লাগিয়া, খুব খুশি হয়েছি সত্যি হইরাম, খুব বেশি আনন্দ লাগে। আর এই যে আমার শাশুড়ি মা, আর এই যে হলাম আমি। তো এখন আমার শুধু লিপস্টিকটা লাগানো বাকি আছে। তো আমার মেকআপটা কীরকম হইলো কমেন্ট করিয়া জানাইও। আর এগুলা ফুল মেকআপ আমি নিজে নিজেই করছি। এগুলা আমার এই যে এটা আমার দেওরে লাগাইয়া দিছে, আর এই জায়গাটা আমার দেওরে দিয়া দিছে। বাকিটা পুরা শাড়ি একটু দেখাও তো।
আমি সামনে বইবো, আমার তো কিতা ফের পালা নাই, মা কিতা করে
তো এই যে শাড়িটা আমি এইভাবে পরছি, কিরকম হইলো
কিতা খাইতাম না।
একটু দূরে থেকে দেখাও। এই যে আলতা পরছি, এটা কিন্তু আমার বরে দিয়া দিছেন, সিরিয়াসলি খুব বেশি খুশি লাগে আজকে বরের মানে হাতের আলতা পরিয়া এইরকম একটা ফাংশনের লেগে। তো চলো এখন আমরা সবাই একসঙ্গে হইমু, আমরা অনেকজন আছি, পুরো একটা টিম। তো আমরা একটা অনেকটা বড় প্রোগ্রামের লেগে যাইরাম, তো সবাই আশীর্বাদ করবাই, আর যখন ভিডিওটা দেখবাই তো কমেন্টের মাধ্যমে জানাইবাই কিরকম হইলো। তো চলো যাওয়া যাক এখন।
সবে ফুটা একটু বড় করে দেও বে, ফুটা একটু বড় দেও।
হ্যাঁ না না, আমারটা খাবো, আমার ঠিকই আছে। দেখো মুখের মাঝে
ওগুলি এখানে বেশি ঠিক আছে, মুখ বড়, ফুটা একবারে নাই দেখা।
হয়ে গেছে, সব গাড়ি দুটাত ব্যস্ত আর ফটো উঠা।
পিউনি রইল।
আমরা তো সেলিব্রিটি হয়ে গেছি, খুব সুন্দর। স্বরাজ
পিউ হইতে।
টাটা I গিয়া।
দেখি খালি খুচা খুচা খাইও না, কত টিভির কোনবা গাতে হইতে ঘুরা লাগে।
এই গো ভাই, যেটাই নি যাব, আপনি যাবেন না, আপনি যাবেন।
আমি তো যাবো। হ্যাঁ, আমি যাবো। আমরা দুজন যাবো, আর এটা নিয়ে যাবো সাথে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন যাব।
আমরাও যাব।
কোনটা কোনটা?
আমরা সব আনম্যারিড, সব আজকে ম্যারিড হয়ে গেছি, ওইয়া সব যাইরাম গিয়া।
বাট আমরা ম্যারিড, আমরা দুজন ম্যারিড।
ম্যারিড ও দুজন ম্যারিড। আর আমরা দেখো, ওই দেখাও রে তোমরা মাংকে সিন্দুর দেখাও।
আনম্যারিড।
পিউ।
ইদার হ্যাপি।
তো ফ্রেন্ডস, আমরা পাড়া প্রতিবেশী কাকু তারপর দাদা সবাই আইসিলা রাস্তার মধ্যে, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখছেন। তো সবার আশীর্বাদ নিয়ে বাইরে গেছি। আর এবার আমরা মানে অনেকটা দূরের জার্নি, 3 ঘন্টার জার্নি। তো আমরা জার্নিটা ধীরে ধীরে কমপ্লিট হয়ে যার, আর রাস্তার মধ্যে অনেক মজাও করলাম। তো এবার ফাইনালি আমরা গন্তব্যস্থলে পৌঁছাই গেছি গিয়া ধামাইল কন্যা আর ধামাইল প্রতিযোগিতায় এবার আমরা অংশগ্রহণ করব। তো চলুন আমরা সঙ্গে থাকুন আপনারা।
হ্যাঁ কেমন?
নৃত্যসুরের পরে লক্ষ্মী ডান্স একাডেমি হাইলাকান্দি শিল্পীরা তাদের নৃত্য পরিবেশন করবে, তাদেরকে তৈরি থাকতে অনুরোধ করছি। মঞ্চে আসছে নৃত্য সুর ধামাইল সংস্থা।
হয়, করছি। হয়, করছি। বাহ, দারুণ।
শ্রীভূমির বারোপুঞ্জি থেকে নৃত্যসুর ধামাইল পরিবার শিল্পীরা এবারে আমাদের উপহার দিল। তাদের হাতে বিশিষ্ট সমাজসেবী শ্রী জয় বর্দিয়া, তাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো। সম্মিলিত লোকমঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারকটি তুলে দেবেন। সেই সঙ্গে তার সঙ্গে আমরা শ্রীমতী মলয়া নাথকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
নৃত্যসুর ধামাইল পরিবার, এই পরিবারের শিল্পীদের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী শ্রী জয় বর্দিয়া এবং শ্রীমতী মলয়া নাথ। আমাদের পরবর্তী দল লক্ষ্মী ডান্স একাডেমি হাইলাকান্দির শিল্পীরা। এরপর নটরাজ the rhythm Patharkandi ও দুধপাতিল নাট্য।
ফ্রেন্ডস, এখন আমরা একটা টোকন আর সার্টিফিকেট দেওয়া হয়েছে পুরা গ্রুপে একটাই। তখন আমরা খাওয়ার লাগিয়ে আর কি কেন মানে ইয়ে আছে, সবাই খাইতে পারবো। তো এই যে টোকেনটা নিয়ে এখানে আমরা সবাই লাইনে লাইনে দাঁড়াইছি, যার যত গ্রুপ আছে বা যারা সঙ্গে আইছে সবাই এখানে ফ্রিতেই খাইতে পারবো। তো এই টোকনটা দিতে লাগবো আর কি। আর আমরা সঙ্গের যে দিদি, যার মানে পরিচিতির লেগে আমরা এখানে আইছি, ওই যে, তো ওনার পরিচিতি আর কি আমরা এখানে আইছিলাম প্রোগ্রামটা করার লাগিয়া। তো প্রোগ্রামটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাইবা। আর আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবা আর পাশে থাকবা।